দীর্ঘ তিরিশ বছর আগে কবর দেওয়া মানুষটির কবর এখনো অক্ষত অবস্থায় রয়েছে এবং দেহটি এখনো অক্ষত অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক, এমন বিরল ঘটনায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে এলাকায়। আর এই ঘটনাটি ঘটেছে মুজিবনগর উপজেলার ঢোলমারি গ্রামে। দর্শক, আমরা জেনেছি ঢোলমারি গ্রামের মোহাম্মদ স্টারের স্ত্রী দুলু খাতুন। দুলু খাতুন তিরিশ বছর আগে সন্তান প্রসবের পরেই তার মৃত্যু হয় আর তার মরদেহ দাফন করা হয় পারিবারিক কবরস্থানে। কিন্তু সাময়িক সমস্যার কারণে সে কবরস্থানের উপর দিয়ে রাস্তা হলে তাকে সরিয়ে অন্য জায়গায় কবরস্থান দেওয়ার সময় এমন বিরল ঘটনার সম্মুখীন হয়। দর্শক, শরীয়ত মোতাবেক অনেকে জানেন বা এটাকে ধর্মীয়ভাবে জানা যায় যেটি শহীদি মরণ বা জান্নাতি মানুষ বলা হয়। দর্শক, এই ঘটনা গতকাল এলাকায় ছড়িয়ে পড়লে ওই এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়। সবাই এটি যখন ছড়িয়ে পড়ে চারিদিকে তখন শুনলে মানুষ অবিশ্বাসযোগ্য হয়, কিন্তু যখন নিজের স্বচক্ষে যখন সেই মরাদেহ বা লাশটি দেখা হয় তখন কিন্তু সবার মনে বিশ্বাস ফিরে আসে যে আল্লাহর সৃষ্টি নিয়ামত বড় কঠিন। তো দর্শক, আমরা ঠিক ঢোলমারি গ্রাম দেখলাম জান্নাতি মানুষ বা শহীদি মৃত্যু বলা হয়। দর্শক, আমরা জেনেছি যে আজ থেকে তিরিশ বছর আগে দুলু খাতুন সন্তান প্রসব করে তিনি মৃত্যুবরণ করেন এবং সেই সন্তানটি আমরা জেনেছি পাগল নামে এলাকায় চলাফেরা করেন এবং সেই পাগল অনেকে চেনেন, অনেকে চেনেন না। দর্শক, সে পাগলের ছবি আমরা দেখে দিব, আমার ভিডিওর ভিতর থাকবো দর্শক। এবং আমরা সাময়িক সমস্যার কারণে এবং ফেসবুকে কিছু নিয়ম কানুনের জন্য আমরা কিন্তু মরাদেহ দেখাতে পারবো না দর্শক। তবে যখন কবর খনন করা হয় সে চিত্র আমরা তুলে ধরবো ভিডিওর মধ্যে এবং তাকে কিন্তু সেখান থেকে তুলে ঢোলমারি কবরস্থানে তাকে দাফন করা হয়। প্রিয়
ওকে না লাশ।
দেখানো যাবে না, ও দেখি কি করা বলো।
মানুষ মানে খুব এত ভালো মানুষ, মানে এমন কোনো লোক কাঁদেনি উনি মারা গেছে।
তার সন্তান আছে, ওরই ওই যে পাগল মতো ঘুরে বেড়ায় না, ওইটার মা।